আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে কুয়েতের বিভিন্ন স্থান থেকে। সামনে পবিত্র ঈদ, ঈদকে টার্গেট করে বা ঈদকে সামনে রেখেই অপরাধীরা জাল টাকা বা নকল টাকা তৈরি করে, যেটা আমরা আগে জানতাম বাংলাদেশে, কুয়েতেও এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে বিভিন্ন জাতীয়তার প্রবাসী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একজন এশিয়ান জাতীয়তার প্রবাসীকে 19,000 দিনার জাল করার অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাকে পাবলিক প্রসিকিউশনে ট্রান্সফার করেছে। এই ব্যক্তির আর বিস্তারিত জানানো হয়নি আরও তদন্তের স্বার্থে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই ব্যক্তিদের টার্গেট থাকে ট্যাক্সি ড্রাইভার, যেটা খোলা বাজারগুলো আমরা ব্যবহার করে থাকি শাকসবজি কেনার জন্য, কাপড় চোপড় কেনার জন্য, ব্যক্তিগত যেমন সিগারেট কেনার জন্য, আরও অনেক অনেক পার্ট রয়েছে লাইফ লিভিংয়ের, সেগুলোর জন্য। এই খোলা বাজারগুলো উদ্দেশ্য করে তারা 5 দিনার, 10 দিনার, 20 দিনারের নোটগুলোতেই সাধারণত জালিয়াতি বা দুই নম্বরের ঘটনাগুলো ঘটিয়ে থাকে। মন্ত্রণালয় সকল জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদেরকে সতর্ক করে দিয়েছে ফেক টাকার ব্যাপারে আরও সচেতন, আরও সতর্ক হওয়ার জন্য। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে জাল টাকা যার কাছে থাকে তাকেও কিন্তু জবাবদিহিতার আওতায় আসতে হয়। আমরা কিছুদিনের একটি অভিজ্ঞতা শেয়ার করতে পারি। আমাদের একজন প্রবাসী, যিনি একজন ঊর্ধ্বতন অ্যারাবিয়ান যেও প্রবাসী, সে তাকে একটি টাকা পাঠায় জিনিস কেনার জন্য। সেখানে গিয়ে দেখতে পান যে এই নোটটি জাল ছিল। তখন তৎক্ষণাৎ সেখানের লোকজন তাকে ধরিয়ে দেয়, পুলিশ এসে তাকে ধরিয়ে নিয়ে যায়। এরপরে সে 3 দিন জেলে ছিল, যদিও সে এটার সাথে যুক্ত ছিল না, যে জন্য তাকে মুক্তি দেওয়া হয়েছিল। একই ঘটনা ঘটতে পারে বহু প্রবাসীর সাথে। যেহেতু এই প্রবাসী 19,000 দিনার জাল করেছে, যে অভিযোগে তাকে আটক করা হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন পর পর এই ধরনের ব্যক্তি প্রতারক চক্র কুয়েতে জাল নোট বানানো শুরু করে দেয়, আবার নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়। এ সকল পরিস্থিতিতে সকল বাকালা যারা সুপার মার্কেট, হাইপার মার্কেট বা ছোট দোকানগুলো পরিচালনা করছেন, যারা উদ্যোক্তা, তাদেরকেও সতর্ক সচেতন হতে হবে। এবং পাবলিক প্লেসের ব্যাপার তো প্রথমে বলেছি, মনে রাখবেন আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। যে সকল ব্যক্তি এই কার্যক্রমের সাথে জড়িত তাদেরকে ধরিয়ে দেওয়া আপনার নৈতিক দায়িত্ব। মনে রাখবেন, সে যেহেতু সবাইকে ঠকাচ্ছে জাল টাকা তৈরি করে, সে যে কোনো সময় আপনাকেও ঠকাতে পারে, সে যদি আপনার পরিচিত হয়ে থাকে বা আপনার সাথে থাকে। সাম্প্রতিক সময় বেশ কিছু ঘটনায় আমরা দেখেছি যে কুয়েতে রোমের একজন লোক বাকি লোকজনকে বিপদে ফেলেছে।
আমার পরিচিত বেশ কয়েকজন প্রবাসী অলরেডি কুয়েতের জেলে রয়েছে, যাদের বিরুদ্ধে মাদকের মামলা, অস্ত্র সংক্রান্ত মামলা সহ যেটা অপরাধের সাথে যুক্ততার কারণে জেল খাটতে হচ্ছে। কারণ হচ্ছে তিনি প্রমাণ করতে পারছেন না যে তিনি নিরাপদ, অথচ সে কোনো না কোনোভাবে জড়িয়ে গেছেন এই রুম পার্টনার বা পরিচিত ব্যক্তি দ্বারা। আশা করি সবাই সতর্ক হবেন প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন।